Burdwan বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের অন্তর্গত যে সমস্ত ছাত্রছাত্রীরা বাংলা মাইনর নিয়ে পড়াশোনা করছো বা যাদের বিষয় হিসেবে বাংলা মাইনর রয়েছে তাদের জন্য আজকের এই বিশেষ ভিডিও। ইউনিভার্সিটির ওয়েবসাইটের তরফ থেকে কিন্তু তোমাদের প্রথম সেমিস্টারের মেজর মাইনর সমস্ত পেপারের পরীক্ষার ফাইনাল রুটিন কিন্তু প্রকাশ করা হয়েছে। এই মাসেই তোমাদের সেই প্রথম সেমিস্টারের পরীক্ষা হতে চলেছে। তাই আজ আমরা বাংলা মাইনর নিয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দিতে চলেছে তাদের জন্য লাস্ট মিনিট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। তোমাদের জাতীয় শিক্ষানীতি অনুসারে যে নতুন সিলেবাস প্রবর্তিত হয়েছে সেখানে তোমাদের বাংলা মাইনর পেপারে যে সিলেবাস দেওয়া হয়েছে তাতে প্রথম যে অংশটি রয়েছে অর্থাৎ সাহিত্যের সংরূপ ও গঠন সংক্রান্ত ধারণা এবং সর্বশেষ যে প্রবন্ধ পাঠ অংশ রয়েছে ঠিক ততদূর পর্যন্ত আজকে আমরা পুরোপুরি অধ্যায়ভিত্তিক মাইনর বাংলা সাজেশন নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে কিন্তু আমাদের চ্যানেলে মাইনর বাংলা পেপারে যে কবিতা, গল্প, প্রবন্ধগুলো রয়েছে সেগুলো কিন্তু কয়েকটা মোটামুটি আলোচনা করা রয়েছে, তোমরা চাইলে সেগুলো কিন্তু দেখে নিতে পারো। ডেসক্রিপশন বক্সে দেখবে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে চাইলে প্লেলিস্টটা ওপেন করে বা পডকাস্টটা ওপেন করে সেখান থেকে ক্লাসগুলো আগে দেখে তারপর এই প্রশ্নগুলো আলোচনা দেখতে পারো। যেহেতু হাতে খুব একটা বেশি আর সময় নেই, কয়েকটা দিন সময়, তাই আজ আমি চেষ্টা করব তোমাদের এমন কয়েকটা প্রশ্ন দেওয়ার যেগুলো কিন্তু তোমাদের অবশ্যই পরীক্ষার জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ। তাই সবার প্রথমে বলবো ভিডিওটা কিন্তু কোনো জায়গায় স্কিপ না করে পুরোটা দেখবে এবং প্রয়োজন হলে খাতা পেন নিয়ে বসে যে প্রশ্নগুলো বিশেষ গুরুত্ব সহকারে পড়তে বলছি সেগুলো কিন্তু খাতায় নোট করে নেবে। নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো দেখে নেওয়া যাক Burdwan বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারে বাংলা মাইনর সাজেশন। দেখো, তোমাদের সাহিত্যের সংরূপ এবং তার গঠন সংক্রান্ত ধারণা হচ্ছে প্রথম অধ্যায়, যেখানে তোমাদের 4 থেকে 5টি উপপর্ব পড়তে হচ্ছে, যার মধ্যে থেকে প্রথম উপপর্ব অর্থাৎ সাহিত্যের সংরূপ হিসেবে পড়তে হচ্ছে কবিতা। এবার কবিতা অংশ থেকে তোমাদের আমি 5 এবং 10 নম্বরে দুটো মানের প্রশ্নই তোমরা দেখতে পাচ্ছ আমি লিখে রেখেছি। মোটামুটিভাবে কবিতা অংশ থেকে কিন্তু বিগত বছরে প্রশ্ন এসেছে দেখা গেছে, তাই সেই অর্থে কবিতা অংশের তুলনায় কিন্তু অন্যান্য অংশগুলো বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তবুও আমাদের ইউনিভার্সিটি যদি মন করে যে কবিতা থেকেই প্রশ্ন দেবে, তাহলে কিন্তু এবছর দেওয়ার যে সম্ভাবনাময় প্রশ্নগুলো রয়েছে সেগুলো হলো, প্রথম প্রশ্ন, ব্যালেড বা গাথা কবিতা কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্নের পাশে আমি তার মার্ক লিখে রেখেছি, তোমরাও কিন্তু সেই অনুযায়ী সেইভাবেই পড়বে।
সনেট কাকে বলে, সনেটের বৈশিষ্ট্য, 3 দাগের প্রশ্ন। গদ্যকাব্য কাকে বলে, গদ্যকাব্যের বৈশিষ্ট্যগুলি লেখো। 4 দাগের প্রশ্নে বলছে মহাকাব্য কাকে বলে, এর শ্রেণী কটি, যে কোনো একটি শ্রেণীর বা যে কোনো এক শ্রেণীর মহাকাব্যের বৈশিষ্ট্য উদাহরণ সহ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, গীতি কবিতার জন্মবৃত্তান্ত উল্লেখ করো, এর প্রকারভেদ নিয়ে আলোচনা করো। এবং শেষ 6 দাগের কবিতা অংশের প্রশ্নে বলছে অথেন্টিক এপিক এবং লিটারারি এপিকের মধ্যে পার্থক্য কী। পরবর্তী অংশ অর্থাৎ নাটক, নাটক থেকে তোমরা যে প্রশ্নগুলো তৈরি করবে বছরের জন্য মোটামুটিভাবে বলা যেতে পারে সবকটাই 5 নম্বরের প্রশ্ন, কারণ বিগত বছরের নাটক থেকে কিন্তু দেখা গেছে মোটামুটি প্রশ্ন এসেছে যেটা 10 নম্বরে, তাই তুলনামূলকভাবে এবছর একটা কিন্তু 5 নম্বরের ক্ষেত্রে নাটক অংশ থেকে প্রশ্ন আসার একটা সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে তোমরা রেডি করবে যে প্রশ্নগুলো সেগুলো হলো ট্র্যাজেডি কাকে বলে, ট্র্যাজেডির বৈশিষ্ট্য উল্লেখ করো, কমেডি ও প্রহসনের পার্থক্য লেখো, গ্রিক ট্র্যাজেডি ও শেক্সপিয়রীয় ট্র্যাজেডির পার্থক্য কোথায়, প্রহসন কাকে বলে, প্রহসনের লক্ষণ ও বৈশিষ্ট্যগুলি লেখো। 5 দাগের প্রশ্ন বলছে পৌরাণিক নাটকের সংজ্ঞা ও বৈশিষ্ট্য কী, উদাহরণসহ বিশ্লেষণ করো। 6 দাগের অর্থাৎ নাটক অংশের শেষ প্রশ্ন তোমরা যেটা তৈরি করবে সেটা হচ্ছে রূপক সাংকেতিক নাটকের সংজ্ঞা ও বৈশিষ্ট্য আলোচনা করে একটি সার্থক বাংলা রূপক সাংকেতিক নাটকের সম্বন্ধে লেখো। এই গেল নাটক অংশ। পরবর্তী উপন্যাস অংশ থেকে তোমরা যে প্রশ্নগুলো তৈরি করবে সেগুলো একটু দেখে নাও। উপন্যাসের ক্ষেত্রে তোমরা যে উপন্যাসের বিভাগগুলো রয়েছে অর্থাৎ ঐতিহাসিক, সামাজিক, আঞ্চলিক এবং মনস্তাত্ত্বিক, এই যে 4 প্রকার বিশেষ উপন্যাসের ধারা রয়েছে সেই প্রকার উপন্যাসগুলির সংজ্ঞা এবং বৈশিষ্ট্য তো অবশ্যই পড়বে, তারই সঙ্গে প্রত্যেক প্রকার উপন্যাসের একটি করে সার্থক উদাহরণটাও দেখে রাখবে। ধরো প্রশ্নের ক্ষেত্রে বলে দিল যে একটি সার্থক ঐতিহাসিক উপন্যাসের সংজ্ঞাসহ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, বা ঐতিহাসিক উপন্যাস বা সামাজিক উপন্যাস কাকে বলে, এই শ্রেণীর একটি সার্থক উপন্যাসের উদাহরণ সহযোগে আলোচনা করো, এরকম ধরনের প্রশ্ন কিন্তু দিতে পারে। ছোট গল্প অংশ দেখতে পাচ্ছ উপন্যাস, ছোট গল্প এবং প্রবন্ধ, এই তিনটে যে তোমাদের উপবিভাগ রয়েছে তার পাশে আমি স্টার মার্কিং করে রেখেছি। তার মানেই হচ্ছে এবছর কিন্তু এই তিনটে অংশ থেকে কোনো না কোনো একটা প্রশ্ন অবশ্যই অবশ্যই আসতে চলেছে। 9, 5, 9, 10 অবশ্যই কিন্তু উপন্যাস, ছোট গল্প এবং প্রবন্ধ এবছর অর্থাৎ 2024 সালের যে সমস্ত ক্যান্ডিডেটরা এবছর মাইনর পরীক্ষা দিচ্ছে তাদের জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ। এরপর ছোট গল্প, ছোট গল্প থেকে একটা ছোট গল্পই পড়ে রাখবে প্রশ্ন সেক্ষেত্রে যে একটি সার্থক ছোট গল্প নিয়ে আলোচনা করো এবং ছোট গল্পের সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং ছোট গল্পের সাথে উপন্যাসের পার্থক্য এইগুলো একটু দেখে রাখতে পারো। তারপর প্রবন্ধ অংশ থেকে প্রবন্ধ কাকে বলে, প্রবন্ধের স্বরূপ ও লক্ষণগুলি চিহ্নিত করো। দ্বিতীয় প্রশ্ন, রম্য রচনা কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। দেখতে পাচ্ছ প্রত্যেকটা মান আমি নির্দিষ্ট করে দিয়েছি। বস্তুনিষ্ঠ বা তন্ময় প্রবন্ধ এবং ব্যক্তিনিষ্ঠ বা মন্ময় প্রবন্ধের সংজ্ঞা এবং বৈশিষ্ট্যগুলি লেখো। এবং শেষ প্রশ্ন এই অংশ থেকে পড়বে, প্রবন্ধের শ্রেণীবিভাগ করে এর বিভাগগুলি উদাহরণ সহ আলোচনা করো। এরপরে আমরা তোমাদের যে একক 2 রয়েছে, অর্থাৎ বিভিন্ন কবিতা, ছোট গল্প এবং প্রবন্ধ আলোচনা, সেই অংশের সাজেশন নিয়ে একটু আলোচনা করে দেখা যাক। তোমাদের কবিতা অংশে যে প্রথম কবিতাটি রয়েছে মাইকেল মধুসূদন দত্তের লেখা আত্মবিলাপ। বিগত বছরগুলির প্রশ্নগুলি যদি আমরা একটু পর্যবেক্ষণ করি তাহলে দেখতে পাবো আত্মবিলাপ কবিতা থেকে কিন্তু কোনো প্রকার বড় প্রশ্ন আসেনি লাস্ট যে বছর মাইনরের পরীক্ষা হয়েছে। তাই এবছর তোমাদের কিন্তু আত্মবিলাপ কবিতাটা সর্বাধিক গুরুত্বপূর্ণ, এখান থেকে একটা প্রশ্ন আসার কিন্তু একটা তীব্রতর সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে তোমরা দেখতে পারো এখান থেকে গীতি কবিতা হিসেবে আত্মবিলাপ কবিতাটি কতখানি সার্থক তা আলোচনা করো। দুদাগের প্রশ্ন, আত্মবিলাপ কবিতা অনুসারে কবি মধুসূদন দত্তের অন্তর্বেদনার স্বরূপ বুঝিয়ে দাও। তিন দাগের প্রশ্ন, আত্মবিলাপ কথাটির অর্থ কী? আত্মবিলাপ কবিতায় কবি যে বিলাপ করেছেন তার কারণ বর্ণনা করে এই বিলাপের মধ্যে দিয়ে কবি মানসিকতার পরিচয় দাও। চার দাগের প্রশ্ন, এই আত্মবিলাপ কবিতার নামকরণের সার্থকতা এবং সারমর্ম অবশ্যই দেখে রাখবে। এগুলো কিছু ডাইরেক্ট প্রশ্ন। এবার ইনডাইরেক্ট প্রশ্ন বা কিছু বিশেষ কোট লাইন যার তাৎপর্য অবশ্যই কিন্তু দেখে রাখবে, সেগুলো একটু দেখে নাও। প্রথম কোট লাইনটা বলছে, কে না জানে অম্বুবিম্ব অম্বু মুখে সদ্যপতি। এই অংশটা থেকে বিগত বছরে শর্ট প্রশ্ন 2 নম্বরে এসেছে, তাই বড় প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু রয়েছে, এর তাৎপর্য ব্যাখ্যা কিন্তু দিতেই পারে। পরবর্তী, প্রেমের নিগড়গড়ি পড়িলি চরণে সাধে কি ফল লোভিলি, জ্বলন্ত পাবক শিখা লোভে তুই কালফাঁদে উড়িয়া পড়িলি। পরবর্তী, বাকি কি রাখিলি তুই বৃথা অর্থ অন্বেষণে, সে সাধ সাধিতে এ বিষম জ্বালা ভুলিবি মন কেমনে, ক্ষণপ্রভা প্রভাদানে বাড়ায় মাত্র আধার পথিকে ধাঁধিতে, হায় রে ভুলিবি কত আশার কুহক ছলে, আশার ছলে ভুলি কি ফল লোভিনু হায় তাই ভাবি মনে, এতিনের ছল সমছলরে এ কুয়াশার। এই গুরুত্বপূর্ণ কোটলাইনগুলো থেকে তাৎপর্য ব্যাখ্যা কিন্তু আসতেই পারে। পরবর্তী কবিতা সোনার তরী, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এই অংশ থেকেও কিন্তু বিগত বছরে কোনো বড় প্রশ্ন আসতে দেখা যায়নি, তাই 5 এবং 10 নম্বরের ক্ষেত্রে এই কবিতাটিও কিন্তু যথেষ্ট গুরুত্ব রাখছে এবছরের ক্ষেত্রে। প্রথম প্রশ্ন এই কবিতা থেকে, সোনার তরী কবিতার বিষয়বস্তু ও নামকরণের সার্থকতা দেখবে। ডাইরেক্ট প্রশ্ন হিসেবে দেখবে সোনার তরী কবিতায় কবি যে রূপকের ছল ব্যবহার করেছেন তা লেখো, অথবা প্রশ্নটা একটু ঘুরিয়ে দিতে পারে যে সোনার তরী কবিতাটির রূপকার্থ বিশ্লেষণ করে উক্ত কবিতাটির অন্তর্নিহিত তাৎপর্য আলোচনা করো।
তিন দাগের ডাইরেক্ট প্রশ্ন, সোনারতরী কবিতাটির কাব্য সৌন্দর্য আলোচনা করো। এবং সোনারতরী কবিতাটির সবথেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে সোনারতরী কবিতাটির যে গতিবাদ তত্ত্ব রয়েছে সেই গতিবাদ তত্ত্বটি আলোচনা করো। এই কবিতা থেকেও তোমাদের কিছু বিশেষ কোট লাইনে তাৎপর্য ব্যাখ্যা পড়তে হবে। যেমন ধরো, একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করেছে খেলা, পরপারে দেখি আঁকা তরুছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারাক ভিড়াও তরি কুলেতে এসে, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরি, আমার সোনার ধানে গিয়াছে ভরি, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়োধারা খড় পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা, গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে, যত চাও তত লাও তরণী পরে, আর আছে আর নাহি দিয়েছি ভরে। এই গুরুত্বপূর্ণ কোটলাইনগুলোর তাৎপর্য ব্যাখ্যা অবশ্যই দেখে রাখবে। পরবর্তীতে জীবনানন্দ দাশের লেখা বনলতা সেন, এই কবিতা থেকে কিন্তু বিগত বছরে প্রশ্ন এসেছে, তাই তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ হলেও যে প্রশ্নগুলো না দেখলেই নয় সেগুলি হলো, প্রেমের কবিতা হিসেবে বনলতা সেন কতদূর সার্থক হয়েছে তা আলোচনা করো, এবং এছাড়াও এ কয়েকটা গুরুত্বপূর্ণ লাইনের ব্যাখ্যা পড়ে রাখবে। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য, সব পাখি ঘরে আসে সব নদী, ফুরায়ে জীবনের সব লেনদেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। পরবর্তী কবিতা কাজী নজরুল ইসলামের লেখা আমার কৈফিয়ত, এখান থেকেও কিন্তু বিগত বছরের প্রশ্ন আসতে দেখা গিয়েছে, তাই তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ এবছরের জন্য। তবু যে প্রশ্নগুলো একবার দেখে রাখবে বা চোখ বুলিয়ে রাখবে সেগুলো একটু দেখো। আমার কৈফিয়ত কবিতা একাধারে কবি নজরুলের জীবন দর্শন ও অপরদিকে সমকালীন বাস্তবের সমাজচিত্র, উক্তিটি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, আমার কৈফিয়ত কবিতায় কবি নজরুল ইসলাম কিভাবে রাজনৈতিক নেতাদের চরিত্র বিশ্লেষণ করেছেন তার ব্যাখ্যা দাও। এই অংশ থেকে বা এই কবিতা থেকে যে গুরুত্বপূর্ণ কোট লাইনগুলো তোমরা অবশ্যই দেখবে সেগুলো একটু দেখে নাও। হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে নিশার আধারে বঞ্চিরে, গোড়রাম ভাবে নাস্তিক আমি পাতিরাম ভাবে কনফুসি, ক্ষুধাতুর শিশু চায় না স্বরাজ চায় দুটো ভাত একটু নুন, বেলা চলে যায় খাইনিকো বাছা কচি পেটে তার জলে আগুন। প্রার্থনা করো যারা কেড়ে খায় 33 কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ। কেঁদে ছুটে আসি পাগলের প্রায় স্বরাজের নেশা কোথা ছুটে যায়, আমরা তো জানি স্বরাজ আনিতে পোড়া বার্তাকু এনেছি খাস, কত শত কোটি ক্ষুধিত শিশুর ক্ষুধা নিঙাড়িয়া কারিয়া গ্রাস। এরপরে কবিতা অংশের শেষের পরে তোমাদের যে গল্প অংশ রয়েছে, প্রথম গল্প সেটি হচ্ছে রসময়ী রসিকতা। এই গল্পটি থেকে বিগত বছরের প্রশ্ন এসেছে, তাই তোমরা যে প্রশ্নগুলো এবছরের জন্য তৈরি করবে তাদের আমি পূর্ণমান 5 এবং পূর্ণমান 10-এ বিভাজিত করেছি, সেগুলো একটু দেখে নাও।
সমস্ত ব্যাপারটা দিনের আলোর মতো তখন ক্ষেত্রমোহনের নিকট পরিষ্কার হইয়া গেল। সমস্ত ব্যাপারটা কি? আর মাসখানেক হলেই তখন নির্বিঘ্নে শুভকার্য শেষ করা যাবে। উক্তিটির বক্তাকে, শুভ কার্যটি কি, এ মন্তব্যের কারণই বা কি? ক্ষেত্রমোহনের আন্তরিক বাসনাও তাহাই। ক্ষেত্রমোহনকে তার আন্তরিক বাসনাটি বা কি? সতীনের ওপর মেয়ে দিচ্ছ বাছা? কে কাকে কথা বলেছিল, তার এমন কথা বলার কারণ কি? 5 দাগের প্রশ্ন দেখো বলছে, রসময়ী রসিকতা গল্পে রসময়ী কে, কে কার সঙ্গে রসিকতা করেছিল তা আলোচনা করো। রসময়ী রসিকতা গল্পে বিনোদিনী চরিত্রটির গুরুত্ব কোথায়, অর্থাৎ রসময়ীর দিদির চরিত্র এখানে কথা বলা হয়েছে। রসময়ী রসিকতা গল্পে চরিত্র বা প্রকৃতি বিশ্লেষণ করো, অথবা প্রশ্নটা একটু ঘুরিয়ে আনকমন ওয়েতে দিতে পারে যে রসময়ী রসিকতা গল্পটি ভূত ছাড়া ভূতের গল্প, মন্তব্যটি আলোচনা করো। 8 দাগের শেষের গল্পটি বলছে, নায়েব রজনীবাবুরও কানে ক্রমে এই কথা পৌঁছল। রজনীবাবু কে, তার কানে কোন কথা পৌঁছল? রসময়ী রসিকতা গল্পের নামকরণের তাৎপর্য বিশ্লেষণ করো। ক্ষেত্রমোহন চরিত্র। রসময়ী রসিকতা গল্পে গল্পকার কৌতুক রসের মোড়কে সমাজকে বিদ্রুপ করেছেন, সমালোচকের এই মতের সপক্ষে আলোচনা করো। ছোট গল্প হিসেবে রসময়ী রসিকতা গল্পের সার্থকতা বিচার করো। রসময়ী রসিকতা গল্পে ক্ষেত্রমোহন ও রসময়ীর দাম্পত্য রসালাপের যে বর্ণনা দেওয়া হয়েছে তা বিবৃত করো। তাদের দাম্পত্য জীবনের পরিণতি কিভাবে ঘটল তা আলোচনা করো। এরপরে যে দ্বিতীয় গল্পটি রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অভাগীর স্বর্গ, এই অংশ থেকেও বিগত বছরের প্রশ্ন এসেছে, তাই তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ। 5 দাগের প্রশ্নে যেটা বলছে, অভাগীর স্বর্গের গল্পে অভাগী কে, কেনই বা তাকে অভাগী বলা হয়েছে? অভাগীর স্বর্গ গল্প অবলম্বনে কোথায় কোন দৃশ্য দেখে অভাগীর চিতার আগুনে পোড়ার শখ হয় আলোচনা করো। 3 দাগের কোটলাইন তুলে দিয়েছে, এ যেন বড় বাড়ির গৃহিণী 50 বর্ষ পরে আর একবার নূতন করিয়া তাহার স্বামী গৃহে যাত্রা করিলেন, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো। 4 দাগের প্রশ্ন, দেখ দেখ বাবা, বামুন মা ওই রথ চড়ে স্বর্গে যাচ্ছে, কার উক্তি, বক্তা কাকে এই কথাটি বলেছে, তার চরিত্র বিশেষত্ব নিয়ে আলোচনা করো। অর্থাৎ কাঙালির মায়ের কথা এখানে তুলে ধরা হয়েছে। 5 দাগের প্রশ্ন বলছে, পৃথিবীতে তাহারও পায়ের ধুলার প্রয়োজন আছে, ইহাও কেহ নাকি চাহিতে পারে, তাহা তাহার কল্পনার অতীত। কে কার পায়ের ধুলো চেয়েছিল, পায়ের ধুলো চাওয়ার কারণ বিশ্লেষণ করো। 10 দাগের প্রশ্নের ক্ষেত্রে তোমরা দেখবে অভাগীর স্বর্গ গল্পের বিষয়বস্তু এবং নামকরণের সার্থকতা, অভাগীর স্বর্গ গল্প অবলম্বনে কাঙালি চরিত্র বিশ্লেষণ করো, খুব ইম্পর্টেন্ট, আসতে পারে এবছর এটা। তোর হাতের আগুন যদি পাই বাবা, বামুন মায়ের মতো আমিও স্বর্গে যেতে পারবো। অথবা ভাগ্যমানী মা, তুমি স্বর্গে যাচ্ছ, আমাকেও আশীর্বাদ করে যাও, আমিও যেন এমনই কাঙালির হাতের আগুনটুকু পাই। অথবা ছেলের হাতের আগুন, রথকে যে আসতেই হবে, প্রভৃতি বিভিন্ন এই কোটলাইনগুলো তুলে একটি প্রশ্নে দিতে পারে বক্তাকে, এই উক্তিগুলির তাৎপর্য আলোচনা করো।
এরপরে তোমাদের রয়েছে বিমল করের মাদার ইন্ডিয়া। এই গল্পটি তুলনামূলকভাবে কিন্তু এই বছরের ছাত্রছাত্রীদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, যেহেতু বিগত বছরে কোনো প্রশ্ন এখান থেকে আসেনি, তাই তোমরা এই অংশ থেকে যে প্রশ্নগুলো তৈরি করবে সেগুলো কিন্তু একটু বিশেষ গুরুত্ব দিয়ে তৈরি করবে। প্রথম প্রশ্ন দেখো, ওর নাম মাদার ইন্ডিয়া, এরকম নামকরণের কারণ কি? মাদার ইন্ডিয়ার পা দুটো খোলা জানলার ফাঁকে চিতিয়ে আছে, বিনা মৃতাচারে ছাই হবার জন্য বেওয়ারিশ মরা হয়ে চলে যাচ্ছে। প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করো। তিন দাগের প্রশ্ন, দেহটা খিদে আঁচে জ্বলে গেছে যেন দগ্ধ বনস্পতি, একথা কেন বলা হয়েছে? শুধু তাড়িয়ে দেয় বলে যার দুটি ভাতের কাঙালপনা ঘোরে না, এই উক্তিটির কারণ ব্যাখ্যা করো। ভাতের গন্ধের লোভ বড় অমানুষ, বড় লক্ষ্মী ছাড়া করে ফেলেছিল শশীধারার বউকে, এরকম বলার কারণ কি? হেসো বনাম বন্দুকের লড়াইয়ে চিরকাল শশীরা মরে, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। 10 নম্বরের ক্ষেত্রে তোমরা যে প্রশ্নগুলো করবে দেখে রাখো, সেগুলো খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য। মাদার ইন্ডিয়া গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। মাদার ইন্ডিয়া গল্পে মাদার ইন্ডিয়ার চরিত্র বিশ্লেষণ করো। আরও কিছু চরিত্র দেখে রাখবে, যেমন শশীধারার বউ, সিধু এবং ফুল্লরা চরিত্র। অথবা এই প্রশ্নটা একটু ঘুরিয়ে দিতে পারে, বিভিন্ন রকমভাবে আসতে পারে, কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হলো কলকাতার জনগোষ্ঠীর যে জীবন মাদার ইন্ডিয়া গল্পে ফুটে উঠেছে তা আলোচনা করো, অথবা মাদার ইন্ডিয়া গল্পে বর্ণিত প্রান্তিক জনগোষ্ঠীর কথা উঠে এসেছে তার পরিচয় দাও। এরপরে রয়েছে পরশুরাম বা রাজশেখর বসুর লেখা চিকিৎসা সংকট। 5 দাগের প্রশ্নের ক্ষেত্রে তোমরা এখান থেকে একটু দেখে রাখবে, মূলত এখান থেকে 5 দাগের প্রশ্ন আসার সম্ভাবনাটাই বেশি রয়েছে। সেক্ষেত্রে যে প্রশ্নগুলো পড়বে সেগুলো দেখো। নন্দবাবু বন্ধুদের পরামর্শে চিকিৎসা করাতে গিয়ে কি সংকটে পড়েছিলেন? চিকিৎসা সংকট গল্পে নন্দবাবু নিজের চিকিৎসা সম্বন্ধে কি ব্যবস্থা নিয়েছিলেন? দুটো একই প্রশ্ন। এমন সময় বঙ্কুবাবু আসিয়া পড়ায় নন্দবাবু পরিত্রাণ পাইলেন। নন্দবাবুর কি হয়েছিল, তিনি কিভাবে পরিত্রাণ পেলেন? হাড্ডি পিলপেলেয়া গয়া, কে কাকে কথা বলেছে? ঘটনাটি সংক্ষেপে লেখো। সমস্ত রাত বিছানায় ছটফট করিয়া ভোর 4টের সময় নন্দবাবু ভীষণ প্রতিজ্ঞা করিলেন। নন্দবাবু কি ভীষণ প্রতিজ্ঞা করেছিলেন, তার ফলই বা কি হয়েছিল? পরবর্তীতে নন্দবাবু চরিত্রটি আলোচনা করো। এরপর তোমাদের আলোচনা হবে প্রবন্ধ সাহিত্য, যেখানে তোমাদের দুটি প্রবন্ধ রয়েছে, অর্থাৎ অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাংলার ব্রত এবং প্রমথ চৌধুরীর লেখা আমাদের ভাষা সংকট। বাংলার ব্রত থেকে তোমরা এবছর শুধুমাত্র 5-এর জন্যই তৈরি করবে। 10 নম্বরের প্রশ্ন বিগত বছরে এসে গেছে, তাই তোমাদের 10 পড়ার কিন্তু কোনো প্রয়োজন নেই এবছর। 5 দাগের ক্ষেত্রে যে প্রশ্নগুলো তোমরা পড়বে সেটি হলো ব্রতকথা কি, বাংলার ব্রত প্রবন্ধ অনুসারে ব্রতকথার প্রয়োজনীয়তাগুলি বা এর গুরুত্বগুলি আলোচনা করো।
পরের প্রশ্ন, খাঁটি মেয়েলি ব্রত, হিন্দু ব্রতমালা বিধান, শাস্ত্রীয় মত এবং বৈদিক সূক্তগুলির তুলনামূলক আলোচনা করো। ব্রত এবং উপাসনার মধ্যে পার্থক্য কী? প্রমথ চৌধুরীর আমাদের ভাষা সংকট প্রবন্ধ থেকে যে প্রশ্নগুলো তৈরি করবে তার মধ্যে থেকে এবছর 10 নম্বরটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। অর্থাৎ 10 নম্বরের রচনাধর্মী প্রশ্ন এবছর কিন্তু আসার একটা তীব্র সম্ভাবনা রয়েছে, কারণ বিগত বছরে 5 নম্বরের কিন্তু এখান থেকে এসে গিয়েছে। তাই 10 নম্বরের ক্ষেত্রে যে প্রশ্নগুলো তোমরা অবশ্যই তৈরি করবে, উক্ত লৌকিক ও সাহিত্যিক চুরি উভয় ব্যাপারেরই মূলে আছে একই গরজ, উক্তিটি আলোচনা করো। পণ্ডিত মহাশয়রা যখন বাংলা ভাষায় জবনদোষ ঘোচাতে পারেননি, আমরাও তা পারবো না। পণ্ডিত মহাশয়দের চেষ্টা ও ব্যর্থতার পরিচয় দাও। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরহ পরাণী, কোন প্রসঙ্গে প্রাবন্ধিক কথাটি বলেছেন? চার দাগের প্রশ্ন, আমাদের ভাষা সংকট প্রকৃতপক্ষে কোথায়? তার সমাধানে লেখক বলেছেন, বাঙালি যে দেহে সংকর, মনে সংকর, ভাষায় সংকট, তার সত্যতা বিচার করো। এবং 5 দাগের প্রশ্নে বলছে, বাংলা ভাষায় বিদেশি শব্দের ব্যবহার সম্পর্কে আলোচনা করো। এই ছিল সম্পূর্ণ Burdwan বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারে বাংলা মাইনর ছাত্রছাত্রীদের জন্য নতুন সিলেবাস অনুযায়ী 2024 সালে ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন। এবার অনেকেই প্রশ্ন করতে পারো যে স্যার এতগুলো প্রশ্ন কি কি সাজেশন বলে, আপনি তো সবটাই তুলে ধরলেন। সত্যি কথা বলতে গেলে বাংলা মেজর এবং মাইনরের Burdwan বিশ্ববিদ্যালয়ে যে প্রথম সেমিস্টারের সিলেবাসটা করা হয়েছে তা তুলনামূলকভাবে অনেকটাই বড় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় কিন্তু কঠিন। তাই সেক্ষেত্রে Burdwan বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের কিন্তু যথেষ্ট গুরুত্ব সহকারে এবং বেশি করেই পড়তে হবে। তাই এই প্রশ্নগুলোর মধ্যে থেকে কিন্তু কোনো বিকল্প খোঁজা যাবে না এবং কম প্রশ্ন কিন্তু পড়া যাবে না। তুমি বলো, প্রবন্ধ, ছোট গল্প, কবিতায় তো অসংখ্য গুরুত্বপূর্ণ লাইন রয়েছে, সবগুলোকে আমি তুলে দিলাম না তো, তার মধ্যে থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই তুলে ধরেছি। তার মানে সেগুলোকে বাদ দিয়ে তো পড়া চলবেই না, বরং তোমাকে আরও উল্টে, বিশেষ করে যদি তোমার মনে হয় বা তোমাদের স্যার ম্যাডামরা যে প্রশ্ন দিয়েছেন সেগুলোও গুরুত্ব সহকারে পড়তে হচ্ছে। আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না এবং তোমাদের পরীক্ষার জন্য অবশ্যই কিন্তু আগামী দিনের ভবিষ্যতের জন্য আগাম শুভেচ্ছা দিয়ে রাখলাম। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, সকলে ভালো থেকো, টাটা।